এই দান্দাবাজ চাটুকার দেশকে লুটেপুটে খাওয়া লোকগুলো কিভাবে সরকারি এইসব অফিসে থাকে?
চট্টগ্রামে দুর্নীতির অভিযোগে মানববন্ধন করেছে স্থানীয় জনগণ ও ঠিকাদাররা। অভিযোগের তীর চট্টগ্রাম কক্সবাজার কৃষি উন্নয়ন প্রকল্পের পরিচালক ও তত্ত্বাবধায়ক প্রকৌশলী নুরুল ইসলামের বিরুদ্ধে। বক্তারা জানান, দুই হাজার তেইশ সাল থেকে বিভিন্ন জেলায় দায়িত্ব পালনকালে তার বিরুদ্ধে একাধিকবার দুর্নীতির প্রমাণ মিললেও কার্যকর কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। সর্বশেষ দুই হাজার তেইশ চব্বিশ ও দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের টেন্ডার বাণিজ্য, নিম্নমানের সরঞ্জাম ক্রয়, সরকারি গাড়ির অপব্যবহার ও অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ ওঠে।
এই নুর ইসলাম বিডি একজন অনেক বড় দুর্নীতিবাজ। আমাদের এই ব্যানারগুলোতে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে উনার বিরুদ্ধে অনেকগুলো অভিযোগ থাকা সত্ত্বেও উনার বিরুদ্ধে অনেক মিডিয়া অনেক ধরনের এই তথ্য প্রমাণ আনার সত্ত্বেও উনাকে আজ পর্যন্ত এখান থেকে কেন অপসারণ করা হয়নি? উনি এমনকি এত বড় রাঘব বোয়াল হয়ে গেছে, উনি কি শেখ হাসিনার চাইতে বড় রাঘব বোয়াল হয়ে গেছে? এই দুর্নীতিবাজদের জন্যই আমরা চব্বিশের গণ অভ্যুত্থান ঘটিয়েছি।
ভুক্তভোগীদের দাবি, জাতীয় গণমাধ্যমে সংবাদ প্রকাশের পরও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ নীরব ভূমিকা পালন করছে।
এই পদ পদবি ধরে মোটা অঙ্কের টাকা আত্মসাৎ করে যাচ্ছে। আমাদের নিরীহ ঠিকাদার ভাই নিরীহ ঠিকাদার ভাইরা তাদের ন্যায্য কোনো কাজ পাচ্ছে না। তিনি তার এজেন্ডা বাহিনী দিয়ে আলাদা করে ঠিকা ঠিকাদার বানিয়ে শত শত কোটি টাকা লুটপাট করে যাচ্ছে। তাই আজকে আমরা চট্টগ্রামের সর্বস্তরের জনগণ, আপামর জনতা নিয়ে দাঁড়িয়েছি। চব্বিশে জুলাই আন্দোলনের পর বিভিন্ন সেক্টর থেকে আমরা দুর্নীতিবাজদেরকে প্রতিহত করেছি। এখনও কিভাবে বহাল তবিয়তে আমাদের এই বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন চট্টগ্রাম বিভাগীয় পিডি কিভাবে বহাল তবিয়তে তার দুর্নীতি কর্মকাণ্ড করে থাকে, আমরা তার তীব্র নিন্দা জানানোর জন্য আজকে এই মানববন্ধন কর্মসূচি পালন করছি।
মানববন্ধন থেকে প্রধান উপদেষ্টা ও কৃষি উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে দ্রুত নিরপেক্ষ তদন্ত ও কঠোর শাস্তির দাবি জানানো হয়। দুর্নীতিবাজ কর্মকর্তাদের বিরুদ্ধে আন্দোলন অব্যাহত থাকবে বলেও হুঁশিয়ারি দেন তারা। Desk report, C H D news twenty four.